চোখে জল বেরিয়ে গেছে। না না বাবা, বাবা বকেছে না।
সব বোঝো। মনে করছে কি বলা যায় দাদুকে। রথে পাপড় না খেলে হয়। আমার সোনা বাবাদের কেমন লাগছিল আজকে? গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সোনাদের নিয়ে খুব ভালো আছি, আর আমার সোনা দুটোও খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু সাজুগুজু করে রয়েছি, আমরা আজকে একটু বেরোবো। আর আজকে হলো কি রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা। আজকে আবার আমরা বাপের বাড়িতে, ওরা মামা বাড়ি যাবে আজকে, না বাবা? তো আমরা রেডি হয়ে নিয়েছি, আর এখন দুপুর, এর জন্য আমরা বেরিয়ে পড়বো তাড়াতাড়ি। আর বাইরে খুব মেঘ করেছে, তো চলো বেশি দেরি করবো না, চলো বেরিয়ে যাই।
দেখো কাণ্ড, যেই বেরোবো তখনই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমাদের এই সময় বেরোনো হলো না। শাশুড়িমা বলেছিল তাড়াতাড়ি বেরো, বাইরে কিন্তু মেঘ করে এসছে। কিন্তু এই যে আমি রেডি হয়েছিলাম, তোমার দাদাভাই একটু লেট করেছে, তার জন্য চলে আসলাম ঠাকুর ঘরে। আর যেহেতু ঘরে তালা দেওয়া হয়ে গিয়েছিলো, আর আমরা ঘরে ঢুকলাম না, ঠাকুর ঘরে এসেই আমরা ঘোরাঘুরি করছিলাম, কথা বলা বলি করছিলাম। আর দুজনেই কিন্তু জেগে রয়েছে, মামা বাড়ি যাবে বলে কথা, তাই না? জেগে তো থাকতেই হবে।
বাড়ি এসে খুব সিরিয়াস মুখের ভাব দেখো, কাউকে মনে চিনতে পারছে না। আরে দেখো একদম ওপর ঠিকঠাক না দিদি?
আর এক জগন্নাথ কই?
হ্যাঁ, মোবাইল নিয়ে ব্যস্ত।
আর এক জগন্নাথের দেখি না। ও
আমরা এলাম, আমাদেরকেও পাত্তা দিল না, মোবাইল দেখে ব্যস্ত।
এ দুধ খাবে দেখি ও।
হ্যাঁ মামা, আসার আগে মিষ্টির সাথে কত কথা, মিষ্টি আমাদের নিচে অব্দি দিয়ে গেছে। এই যে সোনা, এসে মামা মামি সবার আদর খায় ব্যস্ত মাসির। হ্যাঁ কই ইয়ে মামা, এই যে এই যে নিয়ে আসে, মোবাইল দেখায় ব্যস্ত।
ভাই, হুম,
হ্যাঁ তুমি ভাইকে ভালোবাসো না?
ভাইয়ের কাছে জিজ্ঞেস করছো ভাইরা কেমন আছে?
হ্যাঁ তুমি আবার বলো ছোট ভাইটা তোমার মতো, তুমি তো মোবাইল দেখতে ব্যস্ত ছিলে। তো যাই হোক, আজকে কিন্তু আরেকটা ভালো খবর পেয়ে গেছি, বলো।
হুম।
হ্যাঁ তোরা কেমন খুশি বল? অনেক খুশি।
একেবারে পুরো জগন্নাথ হয়ে আছে।
হ্যাঁ, আর তার পোলা হইছে।
ভালো ভালো খবর কি?
হ্যাঁ হ্যাঁ, এগারোটার সময়, মানে এত খুশি আমরা।
একেবারে জগন্নাথ হয়ে আছে।
আমরা ভেবেছিলাম যে মেয়ে হবে, ও এত মানে গুলুগুলু হয়ে গেছিল, ভেবেছিলাম মেয়ে হবে। তারপরে ফোনে আসলো যে ওর হয়েছে ছেলে। তো চলো ওকে খাইয়ে নিয়ে দেখো, মুড ভালো না, মুড ভালো না আমার সোনা বাবার।
বাড়ি দিয়ে বেরোনোর আগে কিন্তু তোজো তাতানকে খাইয়ে নিয়েছিলাম, তারপরে অনেকক্ষণ হয়েছে এসছি, এর জন্য কিন্তু তাতান ঘুমোবে বলে আরও রাগ করছিল, তার জন্য ভাবলাম যে তাহলে খাইয়ে ওকে ঘুম পড়িয়ে দিই। তো দেখো এদিকে আমি দুধ বানিয়ে নিচ্ছি, আর যখনই এখন যাই ব্যাগের ভিতরে আমার আর জিনিস থাকে না, থাকে আমার ছেলেদের। কি কি নেব সেগুলো এখন ভাবনা চিন্তা করে সবই নিয়ে আসতে হয়। তো আমি কিন্তু সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি। দেখো বেশিক্ষণ কিন্তু থাকবো না, তাও কিন্তু ব্যাগ ভর্তি করে ওদের জিনিসই নিয়ে এসেছি। ওদের কটা জামা, তারপর ওদের যে খাবার দাবার সব কিছু কিন্তু নিয়ে এসেছি। তো দিদির কোলে রয়েছে দুধ, কিন্তু গোলানো হয়ে গেছে, আমি দিদিকে দেব, তো দিদি খাইয়ে দেবে। আমি বাইরে বেরোলে ফর্মুলা মিল্কটাই খাওয়াই। আর আর বুঝতেই পারছো সব জায়গায় গিয়ে তো আর ব্রেস্ট ফিডিংটা করানো যায় না।
দাদু গো, ও দাদা, বলো কি বলবো বলো।
মনে করছে কি বলা যায় দাদুকে।
শোনো দাদা, শোনো দাদা,
আনন্দ করে এখন তোরা কাঁধে নিতে পারবো আমি বল? তাই তা হ্যাঁ, দুর্গা পূজারে কাঁধে নিয়ে ঘুরছি আমি, ঠাকুর দেখতে গেছি, এখন আর কাঁধে নিতে পারবো?
দে আমার দাদা দে যা।
তুই কোলে নিতে পারছি না।
তুমি ঘাড়ের উপরও নিয়েছিলে।
ওই তো কাঁধে নিয়ে নে, দু হাত ধরে ধরে কত ঘুরছি, ঠাকুর দেখছি, এখন আর পারবো তোরে নিয়ে ঘুরতে?
হ্যাঁ, বড় হয়ে গেছে,
দুর্গা পূজা
তুই কাঁধে তুলেছিলি, এবার কাঁধে তুলে ঠাকুর দেখতে নিয়ে গেছে।
চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, তাই তো বলছে। হ্যাঁ
দেবুর দিকে তাকিয়ে কান্দে, একটা ওই ছবিটা পাওয়া যায়, রুমাল বাঁধা।
আর সেই ও আমাদের ওই বাড়িতে গেলেই ও সেই কোলে বুকের উপরে উঠবে।
হ্যাঁ, আর দেবুর মতো রাখতো না, ও তো দেবুরই বাচ্চা।
হ্যাঁ, ওরমই ছেলে।
ওই দেখ।
কি হয়েছে মায়ের সাথে যত কথা ও
দাদুকে মাইকে দেখে দিবি না?
দিচ্ছি তোরা আয়।
চলো মা, আমরা খাবো, খিদে পেয়েছে, চলো চলো। হ্যাঁ, উরে বাবা, উরে বাবা, উরে বাবা, দেখো, উরে বাবা, উরে বাবা। তো বন্ধুরা বাপের বাড়ি ঘোরা কমপ্লিট, আমরা এখন বাড়ি চলে যাব। মা বলছিল যে রাতের দিকে যেতে, কিন্তু না, আমরা তাড়াতাড়ি চলে যাব। চলো, এই দেখো ঘুমোচ্ছিল দুজনে, এখনো তো এই যে দুজন ঘুমোচ্ছে। বাবা চলো বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব। মা বলছিল পাঁপড় খেয়ে যেতে, কিন্তু পাঁপড় খেয়ে যেতে গেলে লেট হয়ে যাবে, এর জন্য মেজদাকে বললাম তুই চল কিছুটা এগিয়ে, ব্যাগটা প্রচন্ড ভারী, বাবুদের খাবার রয়েছে, এর জন্য মেজদা একটু এগিয়ে দিয়ে আসবে।
মা বাবা অনেক করে বলেছিল থাকতে, কিন্তু না, থাকা সম্ভব না, এর জন্য চলে আসলাম। আর দেখো যাওয়ার সময় কিন্তু রিক্সায় করে গিয়েছিলাম, আর এখন যাচ্ছি হেঁটে, যেহেতু আজকে রথের দিন, এর জন্য ভাবলাম যে ভেতর থেকে হেঁটে হেঁটেই চলে যাই। আর দেখো তাতান তোজোকে সবাই কীভাবে দেখে, যখনই একটু এই হেঁটে যাই সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখে। টুইন্স তো, ভাবে যে একটু দেখি কেমন দেখতে দুজন, এর জন্য সবাই হয়তো দেখে। দেখো রথ কিন্তু আসছে। আমাদের এখানে কিন্তু অনেক বড় রথ বেরোয়, বাট এবার তো আর দেখতে পারলাম না, যেহেতু আমি ওই বাড়িতে ছিলাম। তাও এই যে রথটা দেখছো, এই রথটা কিন্তু আমরা টেনেছি। সাথে ছিল বাবু, বাবু ফোনটা ধরেছিল, বাবু ঠিক করে ভিডিওটা করতেও পারেনি। তাতান তোজোকে কোলে নিয়ে কিন্তু আমি রথ টেনেছিলাম। যাই হোক, ও তুলতে পারিনি, ও তো বাচ্চা মানুষ। আরেকটা কথা, ভয়েস হয়তো অনেক আওয়াজ আসছে, ফ্যান চলছে আর ঘরের মধ্যে তাতান তোজো রয়েছে, এর জন্য কিন্তু ফ্যান অফ করতে পারছিলাম না। ওদের প্রথম রথ বেশ ভালোই কাটলো।
দেখো
দুধ খাচ্ছে না, দুধ ফেলে দিচ্ছে। বলছে খা, যেই বলেছি এই কান্না, চোখে জল বেরিয়ে গেছে। না না বাবা, বাবা বকেছে, না না তুমি কত ভালো ছেলে,
তুমি সব বোঝো, আমার সোনারা কত কিছু বুঝতে শিখে গেছে। হ্যাঁ ও দাদা দেখো বকা বুঝে গেছে, তুমি বোঝো?
তুমি খাচ্ছ না তো খাও, খিদা আছে পেটে, পেটে খিদা আছে, খাচ্ছ না কেন?
হ্যাঁ
না না থাক থাক থাক, খেতে হবে না, খেতে হবে না, আচ্ছা খেতে হবে না, খেতে হবে না।
ওরে দেখছো খাবে না, তেজ দেখাচ্ছে দেখো।
তুমি এখানে শুয়ে পড়ো তো, বালিশ দাও তো একটা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো তো এখানে, তুমি শুয়ে পড়ো তো।
হ্যাঁ দোলনায় শুয়ে দি, দোলনায়।
হ্যাঁ দোলনা দাও।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু তাতান ঘুমিয়ে পড়েছে। তো তাতান ঘুমিয়ে পড়েছে, আর এই যে তোজো এখন খেলা করছে। আর এই দেখো আমার যা কিন্তু অনেকগুলো পাঁপড় দিয়েছে, আমাকে এখন আর ভাজতে হলো না, আমার যা দিয়ে গেছে, আমি পরে ভাজবো। রথে পাঁপড় না খেলে হয় বলো, পুরো অসম্পূর্ণ। তার জন্য দেখো কত ধরনের, এই রথের সময় কিন্তু পাঁপড় বেশ অনেক ধরনের পাওয়া যায়, বেশ ভালো না? আমার বাবারা কবে খাবে? সামনের বছর খাবে বলো, সামনের বছর খেতে পারবে, কি মজা।
হ্যাঁ।
হ্যাঁ ওই দেখো, এই দেখো কি অবস্থা দেখো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব এনজয় করো। আর কে কি এনজয় করছো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার সোনা বাবাদের কেমন লাগছিল আজকে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা এমনিতেও কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, এগুলোই চাই। আর তোমাদের কমেন্ট মানে ভালো কমেন্টগুলো আমাদের সত্যি খুবই ভালো লাগে, তাই না বাবা? তোমাদের অনেকটা ভালোবাসি জানো, সবাই ভালোবাসি তোমাদের। তো চলো ভিডিও শেষ করছি, টাটা।